রোজ রোজ তেল ঝাল মশলা বাদ দিয়ে ঘরে থাকা মাত্র এক কাপ চাল দিয়ে নামমাত্র তেলে এই জলখাবারটা বানিয়ে দেখুন। যেমন হেলদি হবে তার সাথে একদম টেস্টি, ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। সাথে বানিয়ে দেখাবো ভীষণ মজার একটা চাটনি। আর এতটা নরম তুলতুলে হবে জলখাবারগুলো, দেখবেন মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, ভাবতেই পারবেন না শুধু চাল দিয়ে এত সুন্দর হেলদি একটা জলখাবার বানিয়ে নেওয়া যায়। দেখবেন একবার এভাবে বানালে বারবার খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মাত্র এক কাপ চাল দিয়ে একদম হালকা ফুলকা হেলদি একটা জলখাবার বানিয়ে দেখাবো। একদম নামমাত্র তেলে তৈরি করে নিতে পারবেন। এক এক সময় দেখবেন সকালে আমরা জলখাবারে কি বানাবো ভেবে উঠতে পারি না, সেই সময় ঘরে থাকা মাত্র এক কাপ চাল দিয়ে সবার জন্য একসাথে জলখাবারটা বানিয়ে নিতে পারবেন। আর এভাবে তৈরি করলে যেমন হেলদি হবে তার সাথে একেবারে টেস্টি হবে। দেখবেন ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো আজকে এই জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ মতন চাল একটু আগে থেকে ভিজিয়ে রেখেছি। তো আমি এখানে আতপ চালটা নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো চাল, সেদ্ধ চালও নিতে পারেন। আমরা যে সবসময় ভাত রান্না করে খাই সেই চাল দিয়েও হবে। তো আজকে এখানে আমি আতপ চাল দিয়েই তৈরি করছি।
আর এখানে চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে ফুলেও গেছে। আর আপনারা যদি মনে করেন যে সকালে এই জলখাবারটা তৈরি করবেন, তাহলে রাতে এই চালটা একটু ভিজিয়ে রাখবেন, তাহলে একদমই সহজ হয়ে যাবে। আর জলখাবারটা বানাতেও কিন্তু সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তো এবারে এই চালটা আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। জলটা একটু ছেঁকে ছেঁকে নিতে হবে।
তো এখানে সবটুকু চাল আমি নিয়ে নিয়েছি।
আর এখানে আমি এই বাটি মেপে এক বাটি মতন চাল নিয়েছিলাম। যতটা চাল দিয়ে আপনারা তৈরি করেন না কেন অবশ্যই একটু মেপে নেবেন।
তো ঠিক এই বাটি মেপেই হাফ বাটি নিয়ে নিয়েছি টক দই। আর টক দইয়ের বাটি ধুয়ে একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একদমই সামান্য।
এবারে ঢাকনা দিয়ে ভালো করে আমি চালটা বেটে নেব। আর এখানে আমি দই দিয়েছি, যদি আপনাদের হাতের কাছে দইটা না থাকে তাহলে কিন্তু দই ছাড়াও করতে পারেন। তবে কি দইটা দিলে জলখাবারটা অনেক বেশি নরম তুলতুলে আর সফট হবে, খেতেও ভালো লাগবে।
তো এখানে আমি খুব সুন্দরভাবে চালটা বেটে নিয়েছি। আর এখানে কিন্তু চালটা খুব বেশি একটা পাতলা করে বেটে নেওয়া যাবে না, একটুখানি এরকম ঘন রাখতে হবে।
এবারে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই চাল বাটাটা নিয়ে নেব। তো বাটির মধ্যে দেখুন আমি সবটুকু নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে পুরো এক টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি এখানে টক দই দিয়েছিলাম সেজন্য একটু টক টক ভাব থাকবে, তো সেই জন্য আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে চিনি আর লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর একদম সামান্য দিয়ে দিচ্ছি baking powder. Baking soda baking powder দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে দেখবেন একটু পাতলা হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু প্রথমে একটুখানি মোটা করে, মানে একটু ঘন করে কিন্তু চালটা বেটে নিতে হবে। যখন বেকিং সোডা বেকিং পাউডার দেওয়া হবে তখন একটু পাতলা হবে। এই দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। আর ঠিক এরকম খুব বেশি পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি ঘনও নয়, ব্যাটারটা এরকমই রাখতে হবে। এবারে এই জলখাবারটা আমি বসানোর জন্য এরকম একটা চৌকো শেপের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে বা তাছাড়া যে কোনো ছড়ানো থালাতেও কিন্তু এই টিফিনটা বসাতে পারেন।
এবারে সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি, এটা ভালো করে চারদিকে লাগিয়ে নেব।
তো খুব ভালোভাবে তেলটা চারদিকে ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। এবারে এদিকে যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এই ব্যাটারটা নিয়ে নেব। হালকা করে একটু ঝাঁকিয়ে নেব, যদি ভেতরে হাওয়া থাকে বেরিয়ে আসবে। আজকে এই টিফিনটা আমি জলে ভাপিয়ে তারপরে রেডি করব। তো এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি জল আর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে এই মোলটা ধরে বসিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি পুরো আট থেকে দশ মিনিট। আর এদিকে জলখাবারটা হতে হতে আমি জলখাবারের সাথে খাওয়ার জন্য ভীষণ মজার একটা চাটনি বানিয়ে দেখাবো। এই জলখাবারের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই বানিয়ে দেখবেন। একদমই অল্প কয়েকটা উপকরণে চাটনিটাও রেডি হয়ে যায়।
তো মিক্সি জারে ছোট্ট একটা নারকেলের এক মালা নারকেল আমি এরকম একটু কিউব কিউব করে কেটে নিয়েছি, নারকেলটা দিয়ে দেব।
আর আমি এখানে এক টেবিল চামচের মতো নিয়েছি ভাজা চিনে বাদাম। ভাজা চিনে বাদামের পরিবর্তে ভাজা ছোলাটাও কিন্তু দিতে পারবেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে চারটে মতন আদার টুকরো নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে সামান্য একটু পাতি লেবু নিয়েছি, পাতি লেবুর রসটা চিপে দিয়ে দেব। পাতি লেবুর পরিবর্তে সামান্য একটু তেঁতুলও কিন্তু দিয়ে দিতে পারেন, বা এক টেবিল চামচ টক দইও কিন্তু দেওয়া যাবে। দুটো কারি পাতা নিয়েছি, দিয়ে দেব। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে উপর থেকে সামান্য একটু জল দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে চাটনিটা রেডি করে নিয়েছি। এবারে চাটনিটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এখানে চাটনিটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য মিক্সির জার ধুয়ে একদম সামান্য একটু জল আমি দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি জলটা দিয়ে, আর চাটনিটা ঠিক এরকম রয়েছে, এই দেখুন। এবারে এখানে সামান্য একটু নিয়েছি গরম তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, একটু বিউলির ডাল আর একটু ছোলার ডাল। দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। ভালো করে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নেব। এবারে কিছুটা তড়কা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর এই বাদ বাকি কিছুটা তড়কা আমি রেখে দিচ্ছি। এই তড়কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব চাটনির সাথে। তো এখানে দেখুন নারকেলের চাটনিটা একেবারে রেডি। আর এদিকে আমি জলখাবারটা বসিয়েছিলাম, মোটামুটি দশ মিনিটের মতন হয়ে গেছে। আর এই দেখুন জলখাবারটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই দেখুন মাঝখান থেকেও কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবারে এই জলখাবারটা নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব।
তো এখানে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা নয়, তাহলে খেতে ভালো লাগবে না। একটু গরম থাকতে থাকতে কিন্তু এই মোল্ড থেকে বের করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো সাইডগুলো ছাড়িয়ে ওপরে একটা থালা দিয়ে উল্টে বের করে নিয়েছি। আর এবারে পিস পিস করে কেটে নেব। এখানে কিন্তু একসাথে অনেক জনার টিফিন একবারে বানিয়ে নিতে পারবেন একদমই সহজে। তো এই দেখুন একটু লম্বা করে কেটে নিয়েছি। এইবারে আমি এইভাবে করে ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব।
আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। ভীষণ ভালো লাগে এই টিফিনটা খেতে। ভাবতে পারবেন না চাল দিয়েও যে এত সুন্দর একটা জলখাবার তৈরি করে নেওয়া যায়। তো এখানে দেখুন এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি, এই দেখুন, আর কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর উপর দিয়ে আমি একটু তড়কা ছড়িয়ে দিচ্ছি। যে তড়কাটা আমি আগে একটু রেখে দিয়েছিলাম সেই তড়কাটা, এটা অপশনাল, দেখতেও ভালো লাগবে আর দিলে কি একটু খেতেও ভালো লাগবে। তো বাটির মধ্যে কিছুটা মতন আমি চাটনি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, এই দেখুন। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন নরম তুলতুলে তেমনি একদম জালিদার হয়েছে। এতটা ভালো লাগে খেতে, দেখবেন একবার এভাবে বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। সকালে ঝটপট জলখাবারে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, যেমন সহজ তার সাথে ভীষণ মজার খেতে।
তো বন্ধুরা, আজকে এই এক কাপ চালের জলখাবারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।